ভ্রমণ পিপাসুদের একমাত্র ঠিকানা পর্যটক উত্তর বাংলা। বিশ্ব পর্যটন দিবসে ভ্রমণ পিপাসুদের জন্য বিশেষ উদ্যোগ নিল পর্যটক উত্তর বাংলা। রাজ্যের অন্যতম জনপ্রিয় ভ্রমণ সংস্থা হিসেবে আজ এটি পর্যটকদের কাছে এক ভরসার নাম। প্রত্যেক বছরের মতো এবারও বিশ্ব পর্যটন দিবসে পর্যটক উত্তর বাংলা নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এই সংস্থার উপর ভরসা করে যেই পর্যটকেরা ভ্রমণে যান, মূলত তাদের নিয়েই এবং সংস্থার সঙ্গে যুক্ত সকল সদস্যদের নিয়েই এদিনের অনুষ্ঠান হয়। আজকে যারা ভ্রমণে গেলেন, তাদের শুভেচ্ছা বার্তা জানিয়ে শুরু হয় আজকের যাত্রা। এরই পাশাপাশি দুস্থ মানুষদের হাতে পুজোর মুখে নতুন বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগও নেয় তারা। প্রত্যেক বছরই এই অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শুধুমাত্র রাজ্যেরই নয়, বাইরের রাজ্যের পর্যটনের সুযোগও করে দেয় তারা। ভ্রমণকারীদের ভ্রমণ অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করতে নানান উদ্যোগ নেওয়া হয়, সঙ্গে দেওয়া হয় বিশেষ উপহার।
এর সাথে আমাদের যারা ভ্রমণ উম, করতে চান আর কি, সেই সমস্ত পর্যটকদের আমরা কিন্তু এই সুন্দরভাবে অভিনন্দন জানিয়ে আজকের দিনটাকে সেলিব্রেশন করে তাদেরকে পাঠাই। তারা আজকে রাজস্থানে গেলেন। আহ, আমাদের মোটামুটি এই পঁচিশ জনের একটা টিম আজকে বেরিয়ে গেল। তো এ কেউ jalpaiguri থেকে উঠবে, কেউ শিলিগুড়ি থেকে, কেউ কোচবিহার থেকে আসবেন। আমাদের বিকানির এক্সপ্রেসে আমরা এখান থেকে যাবে হচ্ছে জয়পুর। আর ট্যুর ম্যানেজার হিসাবে আছেন আমাদের দেবেন্দ্রনাথ পান্ডে, তিনি নিয়ে যাচ্ছেন। আর চম্পক দাস তিনি যাবেন আগামী দশ তারিখ। আর আমার অফিস যে সেলস ম্যানেজার স্নেহা চক্রবর্তী, সেও আছে, সে অফিস সামলাবে এই কয়টা দিন। এইভাবেই আমাদের সাজানো গোছানো।
কোনো কি ডিসকাউন্ট দিচ্ছেন পূজা উপলক্ষে?
আহ, পূজা উপলক্ষে ছিল ডিসকাউন্ট, অবশ্যই ছিল। সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় যদি সেলফি জোন করা হয়েছিল jalpaiguri-তে, যে যারা সেলফি তুলে ইনস্ট্যান্ট বুকিংয়ের জন্য আসবে তাদেরকে পাঁচ থেকে দশ শতাংশ ওই হারে ছাড় দেওয়া ছিল।